আমি ওনার ভালোবাসি, আমি ওনার বিয়ে করে সংসার করতে চাই।
ও তোর ভাই লাগে না? ও তোর বড় ভাই লাগে না?
কিসের ভাই? কিসের ভাই? আমি তো ওনার ভাই মানি না, আমি ওনার ভালোবাসি আর ওনার সাথে বিয়ে করে সংসার করতে চাই।
একদম দিব ফাজিল কোথাকার।
মামি,
এই কি হইছে রে? কি হইছে? কেউ কিছু বলো না কেন? এই কি হইছে?
রিমঝিম শ্রাবণ রে পছন্দ করে, ওরে বিয়ে করতে চায়।
হ্যাঁ, এই তুই ওরা নিয়ে ঘরে যা।
মামা, মামা আমি
মামা বেয়াদব মেয়ে, যা ঘরে যা।
এই এই, এগুলো কি শুনতেছি? হ্যাঁ, তোর কত বড় সাহস, তুই কি করতেছ? কি করতেছ সেটা বল আগে।
কি বলছি আমি? আমি একজনের ভালোবাসি সেটাই তো বলছি।
একদম চটকানো ফাজিল কোথাকার, ভালোবাসি কি? কত বড় সাহস, তোর বয়স হয়েছে? হ্যাঁ, তুই যে ভালোবাসাবাসি কর, তোর বয়স হয়েছে?
তুমি যে আব্বারে ভালোবাসো, তুমি কোথা থেকে শিখছো?
আবার কথা বলে, অসভ্য ফাজিল কোথাকার। আরে তোর আব্বার সাথে আমার বিয়ে হয়েছে না? তোর আব্বার সাথে আমার বিয়ে হয়েছে, তোর আব্বার ভালোবাসা না কেন ভালোবাসুন? তোর কি বয়স হয়েছে? তোর বিয়ে হয়েছে? তুই যে ভালোবাসাবাসি করবি?
আচ্ছা ঠিক আছে, আমার বিয়ে মানে তো কি হয়েছে? বিয়ে হইবো, আমি বিয়ের আগে থেকে ভালোবাসি, বিয়ের পরে আরো বেশি ভালোবাসবো।
আবার কথা বলে। এই ছেলে কি যোগ্যতা আছে? কি যোগ্যতা আছে?
কি যোগ্যতা লাগবে? তোমার? ঢাকা শহরে থাকে না, লেখাপড়া জানে, রেজাল্ট ভালো। হ্যাঁ, তুমি যে যোগ্যতা নিয়ে কথা বলতেছো, তোমার ভাই পোলা না?
আবার কথা বলে। ওর কি চাকরি বাকরি আছে? হ্যাঁ, জাইল্লা হইব, জাইল্লা মুরগির ব্যবসা করতেছে, মুরগির ব্যবসা। ফাজিল কথা।
হোক যাইলা কোন মুরগি ব্যবসা, আমিও মজাই লাগবো, মুরগি ব্যবসা হইবো, আমার তো সমস্যা নেই, তোমার কি সমস্যা?
কান চাপটি ধরবো একেবারে। তো বাপ যদি শুনে ওই কুয়েত থেকে আইসা পড়বো। ফাজিল। এসব একদম মাথা গরম করবি না, যা বলতেছি তা শোন। তোর বাপ সিদ্দিক ভাইয়ের ছেলের সাথে তোর বিয়ে ঠিক করে রাখছে। আর একটা কথা বলবি না, আর একটা কথা যদি বলো একটা কেটের মধ্যে দেবো, কেটের মধ্যে দেবো। ফাজিল কোথাকার, জানোয়ার বাচ্চা।
মামি।
মা যেটা বলে সেটা শোন, একদম বেয়াদবি করবি না।
আজকে আজকে এই বাড়ি থেকে চলে যাবো আমি। কত বড় সাহস! হ্যাঁ, পাইছে কি? আমার কি পাইছে? হ্যাঁ, আমি থাকবো না এখানে, আমি যাবো আজকে।
তোর মা শান্ত।